বলিউডের স্পষ্টভাষী ও প্রভাবশালী নির্মাতা অনুরাগ কাশ্যপ এবার অনাকাঙ্ক্ষিত বিতর্কে জড়িয়ে পড়েছেন। কুখ্যাত যৌন অপরাধী জেফ্রি এপস্টাইন সংক্রান্ত আমেরিকার বিচার বিভাগের প্রকাশিত তিরিশ লাখ নথির বিশাল ফাইলে উঠে এসেছে এই ভারতীয় পরিচালকের নাম। তিরিশ জানুয়ারি প্রকাশিত এই নতুন তালিকায় ইলন মাস্ক ও বিল গেটসের মতো হেভিওয়েট ব্যক্তিদের পাশাপাশি অনুরাগের নাম আসায় সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় শুরু হয়েছে। নথিভুক্ত ইমেইলগুলো বিশ্লেষণ করে দেখা গেছে, সেখানে অনুরাগ কাশ্যপকে বলিউড গাই হিসেবে সম্বোধন করা হয়েছে। এপস্টাইনের কিউবা সফর সহ বিভিন্ন ভ্রমণের পরিকল্পনার আলাপচারিতায় তার নাম এসেছে। মূলত বৌদ্ধ ধর্ম, প্রযুক্তি এবং চিকিৎসা বিষয়ক একটি আন্তর্জাতিক কর্মশালায় আমন্ত্রিত বা প্রত্যাশিত অতিথিদের তালিকায় তার নাম রাখা হয়েছিল। তালিকায় ভারতীয় বংশোদ্ভূত আরেক প্রখ্যাত পরিচালক মীরা নায়ারের নামও পাওয়া গেছে। তবে নথিতে নাম থাকা মানেই যে অনুরাগ কাশ্যপ কোনো অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত ছিলেন তার কোনো অকাট্য প্রমাণ এখন পর্যন্ত মেলেনি। এমনকি তিনি সেই কর্মশালায় সশরীরে উপস্থিত হয়েছিলেন কিনা বা এপস্টাইনের সঙ্গে তার সরাসরি কোনো সাক্ষাৎ হয়েছিল কিনা সে বিষয়েও নথিতে কোনো স্পষ্ট তথ্য নেই। অনুরাগের ভক্তরা একে ষড়যন্ত্র বললেও সমালোচকরা বিষয়টি নিয়ে প্রশ্ন তুলছেন। এখন পর্যন্ত এই নির্মাতা নিজে কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেননি।